আজ আমরা জলদ্রব্য ভিটামিন সম্পর্কে আলোচনা করবো এই জলদ্রম্য ভিটামিন ভিটামিনকে মূলত দুটি ক্যাটাগরিতে আমরা ভাগ করে থাকি একটি হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং অপরটি হলো ভিটামিন সি এই ভিটামিন বি কমপ্লেক্স আবার আটি ভিটামিনের সমন্বয়ে গঠিত তো প্রথমেই আলোচনা করা যাক ভিটামিন বি ওয়ান রাসায়নিক নাম এ থায়ামিন এটি গোটা শস্য বাদাম ডাল ডিমের কুসুম মাংস ও পাওয়া যায় ভিটামিন বি টুয়েল বি টু রাসায়নিক নাম রাইব যা দুগ্ধজাত খাবার ডিম সবুজ শাক সবজি অঙ্কুরিত ছোলাতে পাওয়া যায় ভিটামিন বি থ্রি এটি নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড শুষ্ক ইস্ট চিনি বাদাম ডাল মাংস মাছ শস্য প্রকৃতি পাওয়া যায় ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম প্যান্টোথিনিক অ্যাসিড যা মূলত মটর মিষ্টি আলু মাছ মাংস ডিম দানাশস্য ছত্রাক দুধ গমের ভুষি প্রকৃতিতে পাওয়া যায় ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন অক্সিন যা মূলত শস্যদানা বীজের অঙ্কুর প্রাণীদের উৎসের মধ্যে চকৃত ডিমের কুসুম এছাড়াও ইস সুটি এবং বাদাম জাতীয় খাবারে পাওয়া যায় ভিটামিন বি সেভেন রাসায়নিক নাম বায়োটিন যা ডিম বাদাম শস্য চক্রিত প্রকৃতি পাওয়া যায় ভিটামিন বি এর একে আবার ভিটামিন বি এম এমও বলা হয় এই রাসায়নিক নাম ফলিক অ্যাসিড এটি শুক শুকনো ইস্ট চালের দুষ সয়াবিন চক্রিৎ বাঁধাকপি সুটি এবং লেবু জাতীয় ফলে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম সায়নোকাবিন এই ধরনের এই ভিটামিন মূলত প্রাণযোগই পাওয়া যায় কোনো উদ্ভিদ উদ্ভিতই আমরা এই ভিটামিন বি টুয়েলভ পাই না তাই যারা ভেজিটেরিয়ান তাদের ক্ষেত্রে ভিটামিন বি টু ঘাটতে দেখা যায় এটি মূলত মাছ মাংস যকৃত দুধ পনির ডিম প্রভৃতিতে পাওয়া যায় ভিটামিন সি বা অ্যাসকর্ভিক অ্যাসিড যা মূলত লেবু জাতীয় ফল বা যে টক জাতীয় ফল মানে ভিটামিন সি এছাড়াও স্ট্রবেরি এবং আমলকি ইত্যাদি ফলে পাওয়া যায় ধন্যবাদ